তা তৈরি করার সময় কিন্তু একশো বার কিন্তু উনি ফেলিউট হয়েছিলেন। তারপরে কিন্তু সেই, ওনার নামটা মনে নেই, আমি একটু সার্চ করে বলবো, আমি ভুলে গেছি, ছোটোবেলায় পড়েছিলাম। তা সেই কিন্তু আজকে দেখো সেই বাল্বের আলোটা আমরা পড়ছি, দিনের মতো আলো পাচ্ছি। তিনি কিন্তু হ্যাঁ আলফা এডিসন, একদম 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 ভক্ত আলফা এডিসন, একদম দারুণ, আমার একদম মাথায় আসছিল না আলফা এডিসন। তা সেই বাল্বটা আজকে কিন্তু একশো বার কিন্তু ফেলিওর হয়েছিল, কিন্তু ধৈর্য হারা হয়নি। তাই আমাদের কিছু কিছু মানে বৈজ্ঞানিক উনি মানে ওনাদের কিছু কিছু আমাদের ভেতরে রাখতে হবে, ওনাদের হারালে হবে না। ওনাদের দেখে আমাদের অনেক কিছু শেখার আছে, অনেক, শুধু আমার নয়, আজকে গোটা পৃথিবীর আজকে ভক্তদের শেখা প্রয়োজন আছে, গোটা পৃথিবীর আলফা এডিসন। কারণ আমরা একবার যখন ফেলিউট হয়ে যাই, আমরা বলি নিজেকে শেষ করে দেব। প্রথমত কথা যে আমরা দ্বিতীয়বার যখন ফেলিউট হয় আমার দ্বারা হবে না, আমরা যখন তৃতীয়বার ফেলিউট হয়, ফেল করে যাই, তখন আমরা ভাবি কিন্তু যে মনে আমার ভাগ্যে কিচ্ছু গোবিন্দ লেখেননি, কৃষ্ণ লেখেননি। আবার যখন আবার যখন ফেলিউট হয়, আমরা যখন হেরে যাই, তখন ভাবি আমার ইস আমার দ্বারা হবে না, এইটা আমরা বলি না। আজকে আমি নিজে প্রমাণ, নিজে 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 প্রমাণ, নিজে প্রমাণ যে না না, আমি এই জিনিসগুলো খুব খুব তখন আমি সত্যিই বলছি, আমি যখন আমি দু হাজার চারে মাধ্যমিক দিই, আমি কিন্তু পড়াশোনায় সত্যি আমি আমি ভালো ছিলাম দু হাজার চারে। তো আমি এই জিনিসগুলো না আমার খুব, এগুলো আমি ভাবতাম নিজেকে নিজেকে। ধরুন আমি কথাই বলছি, আজকে একটা ছেলে মাধ্যমিকের ব্যাক পেলো, আমার বাবা মা একটা ছেলে কি হয়ে যায় দেখবেন খুব নার্ভাস হয়ে পড়ে, বা ক্লাস এইটে এখন তার এখন তার পাস ফেল নেই, মাধ্যমিকটা এখন বেশি গুরুত্বপূর্ণ। তখন ক্লাস ফাইভ থেকে একদম টেন পর্যন্ত একটা খুব মানে পাস ফেল দারুণ একটা জিনিস ছিল। তাই জন্য আমাদের খুব পড়তে হবে, আমাদের ফেল করলে লজ্জার বিষয়, স্ট্রাগল করতে হবে, পড়তে হবে।
তাই আজকে যদি কেউ ফেলিওর হয়, ফেল করে যায় মাধ্যমিকের, ব্যাক চলে আসে কোনো বিষয়ে, আমরা তখন সঙ্গে সঙ্গে স্টুডেন্টরা কী করে ভেঙে পড়ে যায়, বাবা মা ভেঙে পড়ে, ইস ছেলেটা ব্যাক পেয়ে গেল না। চেষ্টা করো, চেষ্টা করো, আবার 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 উঠে দাঁড়াও, আবার ধার সিট দ্বারা সোজা করো, আবার সিট দ্বারা সোজা করো, আবার সিট দ্বারা সোজা করো। দেখো শূন্য থেকে আবার শুরু করা যায়। শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ যাওয়া যায়। কারণ কারণ এক আজকে যে শূন্য থেকে শুরু করে বারবার বারবার চেষ্টা করো, চেষ্টা করো, দেখো চেষ্টা করলে আমরা সফল হবই। আমরা হাত গুটিয়ে হাত পা গুটিয়ে বসে থাকলে হবে না, চেষ্টা চেষ্টা করো। তাই সেই চেষ্টা দেখো মা, একটা জিনিস বলি, সেই চেষ্টাটা এতটা করলে পারে সফলতা আমরা পাবোই। আর একটা আমি বলে দিই, আর একটা আমার খুব মনে কাজ করে, যেটা হচ্ছে দেখবে এক রাজা, হয়তো আমার ভক্তদেরও মনে থাকবে, এক রাজা একবার যুদ্ধে পরাজিত পরাজিত হয়েছিল। তা সেটা আমরা একটা ইংলিশ, তখন ক্লাস মনে হয় এইটে, ক্লাস এইটে পড়বো হয়তো, তা আমাদের ইংরেজিতে ছিল গল্পটা, স্পাইডার মাকড়সার জাল পড়েছি। দেখবে যারা আমার সময় যেই সময় পড়াশোনা করেছেন ক্লাস এইট বা সিক্স এরকম হবে কিন্তু একটা, আমরা ইংরেজিতে পড়েছিলাম। সেই গল্পটা আমরা পড়ে সেখান থেকে আমরা কি একটা শিক্ষা পাই, সেখান থেকে একটা খুব সুন্দর একটা শিক্ষা পাই। এক রাজা উনি পরাজিত হয়ে উনি পালিয়ে আসছিলেন, প্রথমত কথা। দ্বিতীয়ত, পরাজিত হওয়ার পর পালিয়ে এসে ওনার লোকবল সৈনিক কম ছিল, সেই জন্য সেই সৈনিক কম আছে বলে উনি পরাজিত হয়ে যখন উনি চলে আসছেন তখন কিন্তু চলে আসার পর উনি একটা বনের মধ্যে একটা কোনো ভাঙা বাড়ি হোক বা অনেক পুরনো মন্দির হোক বা অনেক পুরনো একটা বাড়ি হোক, সেরকম জায়গায় উনি লুকিয়েছিলেন। তা উনি যখন লুকিয়ে আছেন তখন দেখছেন একটা মাকড়সা জাল জাল বুনছে। জাল বুনতে বুনতে উনি লক্ষ্য করে দেখলেন যে মাকড়সাটা বারবার পড়ে যাচ্ছে, আবার কিন্তু মাকড়সাটা উঠে আবার কিন্তু তার লালা দিয়ে জাল জাল বুনছেন, আবার দেখছে পড়ে গেল, আবার দেখছেন যে উনি উঠে মাকড়সাটা উঠে আবার কিন্তু জাল বুনছে। এক ছয়বার না সাতবার পড়ে যাওয়ার পর কিন্তু উনি মাকড়সাটা সাকসেস হয়েছিল যে একদম হয়ে গেছে, পুরো জালটা তার কমপ্লিট হয়ে গেছে। তখন রাজা ওই মাকড়সা থেকে শিক্ষা পায় যে আমি কেন ভয়ে সরে যাব, আমার কাছে অল্প সৈনিক আছে, আমার কাছে অল্প সৈনিক আছে, আমি এরকম, কিন্তু আমি চেষ্টা করব, এটা আমার শেষবারের মতো চেষ্টা আমি করবই, আমি তো ভয়ে যাব না চলে। রাজা আবার কিন্তু ঠিক সুন্দর করে প্ল্যানিং করে গুছিয়ে নিয়ে আবার যুদ্ধে নামলেন। রাজা সেই যুদ্ধে জয়ী হয়ে জয়ী হলেন। তাহলে একটা মাকড়সার কাছ থেকেও কিন্তু আমাদের সেই রাজা রাজা কিন্তু শিখেছিলেন। তাই আজকে ছোট বড় কোনো তফাৎ নেই, শিক্ষাটা সবার কাছে নেওয়া যায়। যে আমি বড় হয়ে গেছি, আমি একটা ছোট্ট, শিক্ষাটা এমনই একটা জিনিস যেটা ছোট্ট পাঁচ বছরের একটা বাচ্চার কাছ থেকেও অনেক কিছু শেখা যায়। যে আমি বড় হয়ে গেছি, আমার কাছ থেকে কি শিখবে, এটা কিন্তু ভুল ধারণা। কারণ শিক্ষা হচ্ছে আজকে ছোটদের কাছ থেকেও শিক্ষা নেওয়া যায়। এই মাকড়সার জালের এই গল্পটাতে আমরা কিন্তু অনেক কিছু শিখি, শিখতে পারি, এর থেকে আমাদের অনেক জ্ঞান অর্জন হয়। তাই ভক্তদের বারবার বলবো যে আজকে ভক্তদের বারবার বারবার আমি আমার যেমন আমার নিজের অভিজ্ঞতা হচ্ছে, সেই অভিজ্ঞতা থেকে কিন্তু আমি অনেক শিখছি। তাই আজকে কিছু জিনিস না হলে কিন্তু শেখাও যায় না। আজকে যে আমি শিখছি সেটা কিন্তু আমার অভিজ্ঞতা হচ্ছে। আর একটা কথা ভক্তদের বলবো, দেখুন একটা ভক্ত একদম মা, অনেক ভালো আছে। ক্যান্সার তোমার কাছে নিয়ে গেছে দুবার, অনেক অনেকটা ভালো আছে। ঠিক আছে মা, যাদের ক্যান্সার হয়েছে মা, মাকে প্রার্থনা করো। আর আমি তো বলেছি জয় কৃষ্ণকালী মায়ের নাম জপ করো, দেখো তোমরা সবাই ভালো থাকবে। কারণ গোবিন্দ সব পারে গো, গোবিন্দ সব পারে। গোবিন্দকে ভালোবাসো, দেখো গোবিন্দ সব দয়া করবে। ও খুব দয়াময়ী, দয়ালু। মায়ের নামই হচ্ছে কৃষ্ণকালী। মা ভীষণ দয়াময়ী, করুণাময়ী, কৃপাময়ী, ব্রহ্মময়ী। আর একটা ভক্তদের আমি কিছু কথা বলবো, দেখো, যেটা হচ্ছে আমি দেখো যারা এই যে আমার লিখেছেন যে মা আমার স্বামীকে, স্বামী যেন ভক্তদের স্বামীকে বলবে, দেখো আজকে যারা গেট থেকে ভক্তরা ফিরে যাচ্ছেন, যখন আমার হাজব্যান্ড আমার স্বামী যখন বোঝাচ্ছেন যে মা আপনারা বাড়ি যান, মন্দিরটা খুলে আপনারা আসবেন, কেন বাড়ি যেতে বলছে বুঝতেই পারছেন, কারণ এখানেও কিন্তু সবাই একটা চক্রান্ত করছে, ওখানেও যেমন করেছে এখানেও করছে, সবাই জানেন, এটা বলার কিছু নয়। তাহলে যখন আমার আপনাদের যখন গায়ে মারবে তখন আমাদের ভালো লাগবে মা? অশান্তি সৃষ্টি করার দরকার নেই তো মা, গোবিন্দের উপরে ছেড়ে দাও না, কারণ গোবিন্দ সব কিছু দেখতে পাচ্ছেন, কোনটা ন্যায় আর কোনটা অন্যায়। তাই আমি ভক্তদের বলবো যে দেখো আমার স্বামীকে বোঝো, তারা তোমাকে যে বলেছে এই কথাটা যে আপনারা এখন বাড়ি চলে যান মা, আপনারা পরে আসবেন, মন্দিরটা খোলা হোক। ভক্তদের, ভক্তরা আমি জানি তোমরা আমাকে খুব ভালোবাসো, আমি রেগে যাই, বকে দিই, অনেক ভক্তকে ঠেলে দিই, তাও তোমরা ভালোবাসো। কিন্তু দেখো আজকে আমাদের, আজকে দেখো আমার হাজবেন্ডও সারাদিন কিন্তু মন্দিরটা কিন্তু সামলায়। এবার ধরো কেন যখন অনেক ভক্তরা যখন বারবার এক কথা বলা হচ্ছে যে মা আপনারা এখন কুড়ি জন পঁচিশ জন এসে ঝামেলা সৃষ্টি করার দরকার নেই, আপনারা ফিরে যান। তাই তোমরাও বোঝো ভক্তরা, ঠিক আছে? কারণ খুব সরল গো আমার হাজবেন্ড, খুব সরল জানো, সাদা সিধে সারাদিন মন্দিরে পরিশ্রম করে। আজকে দেখো কিচ্ছু সেবা করেনি জানো, দুটো আমরা দুটো মানুষ খুব খুব লড়াই করছি। ও কারোর কারোর কোনো দিন সাথে পাতে যায়নি গো মা, জানো, খুব স্ট্রাগল করেছে। তিনশোটা ঘরে পেপার দিত, নিজে উঠেছে জানো, একটা পেপারের জন্য ভোর তিনটের সময় উঠতো, খুব স্ট্রাগল করেছে গো মা। কোনো কিচ্ছু কোনো কিচ্ছু স্মোক নয়, কোনো ড্রিঙ্ক নয়, কোনো জোয়ার নয়, পান নয়, কোনো কিচ্ছু, কোনো কিচ্ছু নেশা করে না জানো মা। খুব মা ভক্ত গো মা, দেখে শুনেই আমাদের কৃপা করেছে গো মা, জানো। তাই কেউ কাউকে ভুল বোঝে না মা। দেখো মা, আজকে যদি ও পাশে না থাকতো, তুমি দেখো মা, কেউ ভুল বোঝে না, আমার স্বামীকেও ভুল বোঝে না। আমি জানি সবাইকে নিয়ে চলতে হবে মা, কারণ মা ভক্তদের জন্য আর ভক্ত কিন্তু মায়ের জন্যে, তাই মা হচ্ছে সবার। তোমরা হুটহাট করে কেউ কিছু ব্লেম করো না মা, কারণ তোমরা সবাই জানো একে অপরের হাত ধরে চলতে হবে মা এই সময়। কারণ আজকে আমরা রেগে আছি কেন, আমরা বলছি ভক্তদের যখন বলছি যে তোমরা বাইরে থেকে চলে যাও, কেউ ঝামেলা সৃষ্টি করো না, কারণ তোমরা সবই তো জানো, বুঝতে পারছো, তোমরা চুপি চুপি চলে যাও, দেখবে এক একটা ভক্ত দেখবে ওখানে ভিডিও করেছে দেখবে, বুঝতে পেরেছো মা? তাই দেখো ভগবানের ওপরই ছেড়ে দিচ্ছি, কারণ ওস্তাদের মার কিন্তু সঙ্গে সঙ্গে হয় না, ওস্তাদের মার কিন্তু শেষ রাতেই হয়, ওস্তাদের মার শেষ রাতে হয় গো মা, বুঝলে? সঙ্গে সঙ্গে কখনোই হয় না। এটা মানুষ নয় যে রাগ ধরলো দু গা চার গা পিটিয়ে দিলাম, না, ভগবান ঠিক নিখুঁতভাবে নিখুঁতভাবে খাতায় হিসেব করে রাখেন। তাই কানাই কোনটা নেই কোনটা অন্যায় কানাই খুব ভালো করে জানেন, খুব ভালো করে জানেন। তাই ভক্তদের বলবো না, আমার স্বামীকেও ভুল বোঝানো জানো, সারাদিন না খেয়ে সমানে ভক্তদের ফুল বোঝানো, তারপরে প্রসাদ দেওয়া, জানো কোথায় খিচুড়ি হবে, আমি রান্না করতে পারি না, রান্না করে আমাকে দুটো সেবা দেয়, গোপালকে স্নান করায়, গোপালকে স্কুল দিয়ে আসে, নিয়ে আসে, পড়তে দিয়ে আসে, মন্দিরে সমস্ত মালাগুলো সব খুলে ফেলা, তুলে ফেলা, কোথায় কি করতে হবে সব করে গো মা। একা তো সম্ভব নয়, কেউ ভুল বোঝে না মা। যদি আমার স্বামী বা তোমাদের বাবা যদি ভক্তদের কিছু অপরাধ করে ফেলে, তোমরা ক্ষমা করবে মা। ক্ষমা করা হচ্ছে যেন, ক্ষমাটা হচ্ছে সব থেকে বড় পুণ্যি জানো মা। ক্ষমা করতে যে পারে সেই হচ্ছে মায়ের পরম সন্তান। দেখো না জগাই মাধাই যদি আজকে দেখো কৃষ্ণ নামটা বন্ধ করতে পেরেছে, যখন প্রথম আজকে যখন আমার সঙ্গে যে ঝড়টা হচ্ছে, দেখো আজও পাঁচশো বছর আগেকার ধরো না, তখনও কিন্তু দেখো যে কৃষ্ণ নামটা বন্ধ করার জন্যে কত কি ঝড় গেছে। কৃষ্ণ নামটা কি মুছে গেছে না মুছতে কেউ পেরেছে?
বুঝতে পেরেছে? পারেনি। কারণ কৃষ্ণ নাম মধুর নাম। যতদিন আমরা আছি, এখনো পর্যন্ত যতদিন আমরা আছি, কৃষ্ণ নাম কিন্তু আমাদের করতেই হবে। তাই কৃষ্ণ নাম হচ্ছে মধুর নাম মা, বুঝতে পেরেছো? কেউ কাউকে ভুল বুঝবে না মা, কেউ কাউকে না। তাই দেখো আজকে আমি খুব ভালো আছি, অল the best. আমরা খুব লড়ছি মা, আজকে সারাক্ষণ আমরা ঘুরলাম সকাল থেকে, সকাল থেকে। তাই কেউ কাউকে এই সময় ভুল বুঝো না মা, কেউ কাউকে না। আমি অবশ্যই ভিডিও দেব, দেখতে পাবো। আর কিছু ভক্তরা কিছু বলবে মা? আমি জানি না মেসেজগুলো আর আসছে ঢুকছে না কেন, বুঝতে পারছি না। অর্পিতা দাস বলছে আমার ক্যান্সার, আমার মার গলব্লাডার ক্যান্সার। অর্পিতা দাস আমার মার গলব্লাডার ক্যান্সার, তোমার কাছে নিয়ে গেছে দুবার, এখন অনেক ভালো আছে। ঠিক আছে মা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর একটা কথা বলি ভক্তদের, দেখো আমি বারবার বলি যে তোমাদের, যে তোমরা নাম জপটা করো, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। কারণ এই নামের মধ্যে গোবিন্দ বিরাজমান, কৃষ্ণ আছেন, তাই কানাই আছেন, কানাই ছিলেন।